আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও গরু, মহিষ, ছাগল, ভেড়া প্রভৃতি রোমান্তকারী গৃহপালিত পশুর পাকস্থলীর অবরুদ্ধতা। এই রোগটির কারণ কি, রোগের লক্ষণ কি, রোগ প্রতিরোধ ও চিকিৎসা কি, সবই আলোচনা করব আজকের এই ভিডিওতে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম পাকস্থলীর অবরুদ্ধতা রোগের কারণ। গরু, মহিষ, ছাগল, ভেড়া প্রভৃতি রোমান্তকারী গৃহপালিত পশু অতিমাত্রায় শুকনা গাছগাছড়া বিছালি খেয়ে পেট বোঝাই করে প্রথমে পাকস্থলীতে অবরোধের সৃষ্টি করে। শুকনা ছাতা ধরা দানাদার খাদ্য খেয়েও এ অবস্থার সৃষ্টি হয়, ফলে পেটে বিষাক্ত পদার্থ উৎপন্ন হয়। এই এবং এটি উৎপন্ন হয়ে বিষাক্ত পদার্থ উৎপন্ন হয়ে পাকস্থলীর পেশি নিষ্ক্রিয় হয়ে পড়ে এবং হজম হয় না। অতিমাত্রায় যখন এই শুকনো ছাতা ধরা দানাদার খাদ্য খাবার খায় বা শুকনো গাছগাছড়া বা অন্যান্য খাবার, শুকনো জাতীয় খাবার খেয়ে পেটকে বোঝাই করে ফেলে, ভর্তি করে ফেলে, তখন এখান থেকে বিষাক্ত পদার্থ উৎপন্ন হয় এবং এটা হজম হয় না। এই জন্য পাকস্থলীর অবরুদ্ধতা দেখা দেয়। আপনারা আপনাদের গরু, মহিষ, ছাগল, ভেড়াকে এরকম শুকনো খাবার খাওয়ানো থেকে বিরত রাখবেন। রোগের লক্ষণ: আস্তে আস্তে পেট ফুলে ওঠে ও পশু স্বাভাবিক খাওয়া হতে বিরত থাকে। দেখবেন রোগ যখন প্রকাশ পায় তখন এটি আস্তে আস্তে পেট ফুলে ওঠে ও পশু স্বাভাবিক খাওয়া হতে বিরত থাকে। পেটের বাম পাশে টিপলে পাকস্থলী শক্ত মনে হয়, পেটে ব্যথা হয় অথবা পশু পেটের দিকে তাকিয়ে থাকে। যখন পেটের বাম পাশে এটা টিপ দেবেন, দেখবেন পাকস্থলী শক্ত মনে হইতেছে, পেটে ব্যথা হবে অথবা পশু পেটের দিকে তাকিয়ে দেখার চেষ্টা করবে। পশু রোমান্ত করে না, পায়খানা হয় না, হলেও শক্ত পায়খানা হয়, কালো এবং পরিমাণে খুব অল্প পরিমাণে হয়। পশু দেখবেন পাতলা পায়খানা শক্ত হয় এবং অনেক সময় পায়খানা বন্ধ করে দেয়। যদি পায়খানা হয় সেটা শক্ত আকারের এবং কালো হয় এবং খুব অল্প পরিমাণে পায়খানা হয়।
শ্বাস প্রশ্বাস এবং নাড়ির স্পন্দন দ্রুত হয়। দেখবেন খুব জোরে জোরে শ্বাস প্রশ্বাস করতেছে, নিঃশ্বাস মানে খুব ঘন ঘন নিতেছে, নিয়ে সারতে পারতেছে না, এরকম একটা অস্থিরতা ভাব। অনেক সময় শ্বাস প্রশ্বাসের শব্দ দেখবেন মানে প্রচণ্ড শব্দ করতেছে, এরকম লক্ষণ হয়। তো এই রোগ প্রতিরোধের উপায় কি? হজম বৃদ্ধিকারক ঔষধ, এটা অবশ্যই তখন সাথে সাথে পশুকে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে বিশেষজ্ঞ স্যার যারা আছে তাদের পরামর্শ নিতে পারেন, অথবা আপনার কাছে যদি অভিজ্ঞ পশু চিকিৎসক থাকে তাদের পরামর্শ নিতে পারেন। অবশ্যই পরামর্শ নিয়ে দ্রুত এর চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং ঔষধ খাওয়ানোর জন্য দ্রুত হজম বৃদ্ধিকারক ঔষধ ভিটা ববি গোল্ড অথবা ডিজি মিক্স পাউডার অথবা ববি প্লাস পাউডার অথবা রুচি প্লাস পাউডার অথবা ম্যাকবেট প্লাস সিরাপ, এগুলা খাওয়াতে হবে, খুব দ্রুত খাওয়াতে হবে যাতে খাবারগুলো হজম হয়। তো বন্ধুরা, আজকের যে ছোট্ট একটা ভিডিওতে যতটুকু সম্ভব আলোচনা করার চেষ্টা করলাম, আপনার খামারের সুস্থতার জন্য আপনাকেই যত্ন নিতে হবে। সকল প্রকার ভেজাল খাবার থেকে আপনার পশুকে দূরে রাখুন, বিরত রাখুন এবং এই জাতীয় শুকনো খাবার যেগুলো গরুকে অস্বস্তিদায়ক পরিবেশের সৃষ্টি করে এবং পেটে হজম হয় না এরকম কোনো খাবার দেওয়া থেকে বিরত থাকুন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়ান, টিকা বীজ ব্যবহার করুন। অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.